নমস্কার, আজকে আমরা এসে গেছি গুপ্তিপাড়ায়। শ্রীরামপুর বেতারবাণী Media Network থেকে আমি মনামি দত্ত। আজকে আপনারা দেখবেন আমাদের গুপ্তিপাড়ার প্রাচীনতম রথযাত্রা উৎসব কেমন হয়, সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো আমরা। তো চলুন দেখে নেওয়া যাক। আজকে যে আমরা গুপ্তিপাড়ায় এসে গেছি, এটা তো জানেন আপনারা যে ইতিহাসের একটা প্রাচীনতম স্থান এই গুপ্তিপাড়া। এই গুপ্তিপাড়ার রথযাত্রা যেমন আপনাদের সামনে আমরা আজকে তুলে ধরবো, তেমনই তুলে ধরবো গুপ্তিপাড়ার ইতিহাস। ইতিহাসের পাতায় কিন্তু গুপ্তিপাড়া একটা প্রাচীনতম জায়গা। সেই প্রাচীনতম জায়গার সাথে আপনাদের আজকে আমরা পরিচয় করাবো। গুপ্তিপাড়ায় রথযাত্রা শুরু হয়েছিল 1740 সালে, আনুমানিকভাবে 1740 সালে শুরু করেছিলেন স্বামী মধুসূদনানন্দজি মহারাজ। তার হাত ধরে আজকের এই এত পুরনো প্রাচীনতম রথযাত্রা, যা আপনাদের সামনে আমরা আজকে তুলে ধরছি। শুধু কি রথযাত্রার জন্য বিখ্যাত? না, এখানে গুপ্তিপাড়ায় একটা সন্দেশ বিখ্যাত। সেই সন্দেশের নাম হচ্ছে জোড়া সন্দেশ অথবা গুপো সন্দেশ। এখানে এলে আপনারা অবশ্যই সেটা খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো। এখানে আমরা যে ইতিহাসের পাতায় পড়েছি ভোলা ময়রা, ভোলা ময়রার জন্ম কিন্তু এই গুপ্তিপাড়ায়। গুপ্তিপাড়া থেকেই তার পরিচয় এবং সবকিছুই তার এখান থেকে। আপনারা যারা এই অ্যান্টনি ফিরিঙ্গি ছবিটি দেখেছেন, তারা নিশ্চয়ই ভোলা ময়রা সম্পর্কে অবগত থাকবেন। ভোলা ময়রা কবিয়াল, তাকে হয়তো আপনারা প্রত্যেকেই চিনবেন। তো ইতিহাসের প্রাচীনতম একটা স্থানের রথযাত্রা আজকে আপনারা দেখছেন আমাদের শ্রীরামপুর বেতারবাণী মিডিয়া নেটওয়ার্কের হাত ধরে। চলুন তাহলে এবার আমরা গুপ্তিপাড়ার রথযাত্রা দেখে নিই।
আপনারা যে এই রথটা দেখছেন, এই রথের উচ্চতা 36 ফুট। এটা বৃন্দাবন জিউ, বৃন্দাবন জিউয়ের মন্দিরে এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা থাকেন এবং এইখান থেকেই তাদেরকে রথে করে আজকের এই রথ টান হয় এবং তারা গুন্ডিচা বাড়ি অর্থাৎ মাসির বাড়িতে থাকেন এই 7টা দিন। 7টা দিন থাকার পর যখন উল্টো রথ, উল্টো রথের ঠিক আগের দিন এখানে একটি বিখ্যাত প্রথা চলিত আছে, সেটি হলো ভান্ডার লুট। এই ভান্ডার লুট প্রথাটি কিন্তু আর কোনো জায়গায় আপনারা দেখবেন না। যেমন আপনারা দেখেছেন পুরীর রথযাত্রা বা মাহেশের রথযাত্রা, তেমনি আজকেই আপনারা দেখছেন আমাদের গুপ্তিপাড়ার রথযাত্রা। এই রথযাত্রার একটি গুরুত্বপূর্ণ কিন্তু বিচার বা আচার যাই বলতে পারেন, সেটা ভান্ডার লুট। এখানে ভগবান জগন্নাথকে যখন ভোগ দেওয়া হয়, তখন সেই ভোগ গ্রহণের পর এখানকার যারা জেলে অর্থাৎ যারা মাঝি, তারা এই ভান্ডার লুট যেটা হয় সেটা করে থাকেন। অর্থাৎ যে সমস্ত মালসা, যে মালসাগুলো করে ভগবানকে ভোগ প্রসাদ নিবেদন করা হয়, সেই নিবেদনটা তারা এসে প্রসাদগুলোকে লুট করে নেয়, অর্থাৎ ভান্ডার লুট। এই গল্পটা ইতিহাসের পাতায় খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চলুন আবারও দেখে নিই আমাদের গুপ্তিপাড়ার রথযাত্রা। রথের মেলায় ফুচকা তো মাস্ট। তো আমরা এখানে একটা ফুচকার দোকান দেখতে পেয়েছি, তো সেই কাকুর সাথে একটু কথা বলে নিই। কাকু, এখানে তুমি প্রতি বছর ফুচকার দোকান দাও?
হ্যাঁ, প্রতি বছর।
প্রতি বছর? আচ্ছা, কেমন বিক্রি বাটা কেমন চলে?
বিক্রি ভালো চলে।
ভালো হয়, মানে মানুষের সমাগমটা খুব ভালো,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। ওখানে কোন ঝামেলা ঝামেলা হয় না।
ঝুট ঝামেলা হয় না।
না।
শুনলাম এখানে বিক্রি বাটা ভালো চলে, মানুষের জনসমাগমটা কতটা হয়। তো চলুন আরো কয়েকজন দোকানদারের সাথে কথা বলে নেওয়া যাক। আমরা সবাই জানি যে রথের মেলার বিখ্যাত হচ্ছে জিলিপি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, জিভে গজা। তো সেই এইরকম একটা দোকানে আমরা আজকে চলে এসেছি। তো আমরা একজন মানুষকে পেয়ে গেছি, দোকানের যিনি ওনার, তো তার সাথে আমরা একটু কথা বলে নিই। তো আপনার দোকান কি এখানে সারা বছরের?
সারা বছরের আমাদের আদি দোকান এটা।
আচ্ছা
হ্যাঁ, বহু পুরনো, 45 বছর বয়স হয়ে গেল।
আচ্ছা,
হ্যাঁ, আমরা এখানে সকালবেলা সিঙ্গারা, কচুরি, হ্যাঁ, জিলিপি এসবগুলো করি, বাদাম ভাজা এগুলো করি। রথ উপলক্ষে আমাদের পরোটা টরোটা এসবগুলো হয়।
আমরা যে এই রথের মেলাটা ঘুরলাম, তো সেই রথের মেলার মানে গুপ্তিপাড়ার 45 বছরের পুরনো দোকানের মালিকের সাথে আজকে আমরা কথা বললাম। তো রথের মেলার একটা বিখ্যাত খাবার হচ্ছে জিভে গজা। সেই জিভে গজা এখন আর খুব একটা দেখা যায় না। তো আমরা এই 45 বছরের পুরনো দোকানে এসে জিভে গজাটা দেখতে পেয়েছি। তো সেই বিখ্যাত জিভে গজা সম্পর্কে একটু জিজ্ঞেস করি যে এটা কি আপনাদের সারা বছর হয়?
সারা বছরই হয় আমাদের।
বা সারা বছর এই দোকানেই জিভে গজা পাওয়া যায়, যেটা এখন প্রায় বিলুপ্তির পথে।
এটা বিখ্যাত।
তো যাই হোক, ওনার সাথে আমরা কথা বললাম, আমাদের খুব ভালো লাগলো। আমরা আবার একটি বাচ্চা মেয়েকে পেয়ে গেছি। তো তোমার নাম কি?
নম্রতা ইন্দ্র।
আচ্ছা, তো তুমি এখানে ছোট থেকে তাহলে রথের মেলা দেখছো, কেমন লাগে? তোমাদের এখানে তো দোকানে প্রচুর ভিড় হয়, ভালো লাগে?
ভালো।
তুমি রথের মেলায় কি কি কিনেছো? না আজকে থেকে তো শুরু হলো, তা কেনাকাটা তো হবে নিশ্চয়ই। তো এখানে প্রচুর দোকান হয়েছে, তুমি দেখেছো মেলাটা, ঘুরেছো?
অতটা ঘোরা হয়নি, যাব বিকেলে।
আচ্ছা, তোমার এই রথের মেলাটায় কি প্ল্যান আছে? এক সপ্তাহ তো এখন রথের মেলা চলবে,
অত কিছু কিনবো না,
অত কিছু ঘোরার প্ল্যান নেই? এক সপ্তাহ পড়াশোনার ছুটি? পড়াশোনার ছুটি নেই। পরীক্ষা আছে নাকি? পরীক্ষা নেই, পরীক্ষা পরে আছে।
পরীক্ষা পরে,
আচ্ছা, তো এই দোকানে তো এখন ভিড় টিড় হয়, তুমি কি দোকানে আসো?
পুজোর আগে। অতটাও না।
অতটাও না, অল্প অল্প। বাহ, একটি বাচ্চা মেয়ের সাথে কথা বললাম, আমরা শুনলাম যে ও কিভাবে এই মেলাটাকে আনন্দ করে। তো আমরাও আজকে এই রথের মেলায় এসে ভীষণ আনন্দিত। আমরা রথের মেলায় আজকে এখানে অনেকগুলো বাচ্চাকে পেয়ে গেছি। তো এই একটা বাচ্চাকে পেয়েছি, তোমার নাম কি?
সৃজিতা ঘোষ।
হ্যাঁ, আচ্ছা, তুমি এখানে কত বছর আসছো মেলা দেখতে?
সৃজিতা ঘোষ।
ও বাবা, লজ্জা পাচ্ছে, বলো কত বছর আসছো?
3 বছর।
এই প্রথমবার এলে? আচ্ছা, কেমন লাগছে মেলায় এসে?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা, রথ দেখেছো? আচ্ছা, রথ তো টেনে আসছে, তুমি কি রথের টানটা ধরবে নাকি? দড়িটা ধরবে? ভয় লাগছে? ভয় লাগছে এত লোকজন দেখে? কি কি কিনলে মেলা থেকে?
কিছু কিনিনি।
কিছু কেনোনি? আচ্ছা, ওর থেকে শুনলাম যে ভীষণ ভালো লাগছে রথের মেলা, আমাদেরও ভীষণ ভালো লাগছে। এখানে আরেকটা পুচকিকে আমি দেখতে পেয়েছি। ও পুচকি, মাথায় রুমাল চাপা দিয়েছে, বৃষ্টি হচ্ছে বলে। তোমার কেমন লাগছে? ভাল লাগছে? ও কথা বলবে না, লজ্জা পেয়ে গেছে। এখন বৃষ্টি পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, রথের টানও শুরু হয়ে গেছে। আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি দম্পতিদেরকে, একজন দম্পতিকে। তো তাদের সাথে একটু কথা বলে নিই। তো আপনারা এখানে কত বছর ধরো ধরো ঠিক আছে, অন আছে, অন আছে। তো আপনারা কতদিন ধরে এখানে আসছেন?
আমি এখানে বিয়ে করে এসেছি, 4 বছর হয়েছে, 4 বছর ধরে আসছি।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও, ঠিক আছে,
আমার এখানে বিয়ে হয়েছে 4 বছর হয়েছে, আমি বিয়ে করে এসেছি এখানে। 4 বছর ধরে রথ দেখছি এখানে।
দারুণ।
আর আমার ভীষণ ভালো লাগে, যতই ব্যস্ত থাকি কিন্তু এই রথ টানার সময় আমি এখানে আসি। মানে একটা আলাদা রকমের পরিবেশ থাকে, ঠাকুরের টান হয়, একটা রথযাত্রা একটা টান হয়, সেটা দেখতে ভীষণ ভালো লাগে।